আপনি কি জানেন পুরাণে এক এমন দেবীর নাম লুকিয়ে আছে যিনি নাকি সময়কেও থামিয়ে দিতে পারেন? তার নাম দেবী ক্ষণদা। ক্ষণ মানে এক মুহূর্ত, আর ক্ষণদা মানে যিনি মুহূর্ত দেন বা কেড়ে নেন। প্রাচীন তন্ত্রগ্রন্থে একটা লাইন আছে, যেখানে সময় হারিয়ে যায় সেখানেই দেবী ক্ষণদা বিরাজ করেন। অনেকেই বলেন এটা কালী রূপের এক গোপন প্রকাশ, যেখানে মা সময়ের উপর সময়কে নিয়ন্ত্রণ করেন। তার উল্লেখ নাকি কৌলতন্ত্র আর কিছু গোপন অঘোর সাধনা পুঁথিতে পাওয়া যায়। সেখানে লেখা আছে, ব্রহ্মার প্রথম সৃষ্টি যখন সময়ের স্রোতে ভেসে যায়, তখন মা ক্ষণদা তা থামিয়ে নতুন যুগ শুরু করেন। লোককথায় বলা হয়, হিমালয়ের এক গুহায় তার মন্দির ছিল। সাধকরা সেখানে প্রবেশ করে সময় ভুলে যেতেন। একজন সাধক ফিরে এসে বলেছিলেন, আমি পাঁচ মিনিট ধ্যান করেছি, কিন্তু বাইরে পঞ্চাশ বছর কেটে গেছে। বলা হয় সেই গুহা আজও আছে, সেখানে গেলে ঘড়ির কাঁটা বন্ধ হয়ে যায়, আর সেই নীরবতার মাঝে কারো কানে শোনা যায় এক মৃদু শব্দ, যেন সময় থেমে গেছে। আপনি কি বিশ্বাস করেন সময়েরও এক দেবী আছে? কমেন্টে লিখুন আপনার মতামত, আর অবশ্যই লিখবেন জয় মা ক্ষণদা। আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়।